ও কাশপুরের বাড়িওয়ালারা, ও কাশপুরের বারাটিয়ারা, ও বিভিন্ন ডিস্ট্রিক্টের মা বোনেরা, একটু খেয়াল করে কথাগুলি শোনো। 60, 70, 80 বছর, 90 বছরের মুরব্বীরা নামাজ পড়ার পর যার যার মতন বের হয়ে চলে গেছেন। সকলেই মসজিদের বাইরে দাঁড়িয়ে আছেন, কেউ কেউ পরসমাচারে দিয়ে জিজ্ঞাসা করতেছেন, কথা বলতেছেন। কিন্তু বাজার একজন বালক, মাত্র 7 বছর বয়স, এখনো তার নামাজ ফরজ হয় নাই, এখনো জান্নাত জাহান্নাম সম্বন্ধে সে কিছু বোঝে না। ও বালক, তুমি এমন কি বোঝো? এখনো তো তোমার জাহান্নাম তুমি কিছুই বোঝো না, এখনো তোমার নামাজ ফরজ হয় নাই। বাবা, তুমি তো এখনো নাবালেক পোলা, এখনো তো বালেক হও নাই, এই বয়সে তুমি কেন জাহান্নামের ভয়ে কান্দ? আমাদের একটু বলবা নাকি? ছেলেটা ডাক দিয়ে বললেন, মুরব্বীরা, জাহান্নামের আগুনের ভয়ে আমি দুই কারণে কান্দি। দুটি কারণে আমি জাহান্নামের আগুনের ভয়ে কান্দি। নাম্বার এক, আমি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে যাইয়া যখনই আয়াত তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই আয়াত যখন তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। এই ডাকটা শোনার পর আমি বুঝতে পেরেছি, আমি বান্দাকে ঈমান আনার কারণে আমার মায়ের চাইতে, আমার বাপের চাইতে, আমার সমাজের লোকের চাইতে, আমার দেশের মানুষের চাইতে, আমার আত্মীয় স্বজনের চাইতে, আমার বন্ধু বান্ধবের চাইতে আমার আল্লাহ আমারে বেশি ভালোবাসে। আমি এক নম্বর আমার মাওলার মহাব্বতে কান্দি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার ডাক দিয়ে বলতেছেন, দুই নম্বর কান্নার কারণ কি তুমি বলো। আমার বন্ধুগণ, করাচির হযরত লেখেন, এই বালক ছেলে কান্দার ডাক দিয়ে বলতেছেন, দুই নম্বর কান্নার কারণ হলো ওই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেছেন, ইমানদাররা ওই জাহান্নামের আগুন থেকে বাঁচো, যেই জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। এই শব্দটা দেখে আমি কান্দি, আহা, মানুষদেরকে দিয়ে আমার মাওলা জাহান্নামের আগুনের লাকড়ি বানাইব আর পাথর দিয়া লাকড়ি বানাইব, মানুষ শব্দটা দেখে আমি কান্দি। এবার মুরব্বীরা ডাক দিয়ে বললেন, বাবারি, তুমি তো এখনো এমন কোনো গুনাহ করো নাই, এখনো তো তুমি বালেগ হও নাই। ও বাবা, তুমি কেন জাহান্নামের আগুনের ভয়ে এইভাবে কান্দ? বলে, মুরব্বীরা, আপনাদের নজরে আমি বাচ্চা মানুষ, আপনাদের নজরে আমি ছোট মানুষ, কিন্তু আপনারা জানেন না, আমি প্রায় সময় আমার মায়ের রান্না করার কাজে আমি নজর করে দেখছি, আমার মা যখন লাকড়ি দিয়া আগুন ধরে চুলার মধ্যে রান্না করে, আমি আমার মায়ের দেখছি আমার মা কোনোদিন চুলার মধ্যে বড় লাকড়ি আগে দেয় নাই, আগে ছোট ছোট লাকড়ি চুলার মধ্যে দিছে। ছোট লাকড়ির গায়ে যখন আগুন দাউ দাউ করে ধরছে, তখন আমার মা বড় লাকড়ি চুলার মধ্যে দিছে আগুনটা ঠিক রাখার জন্যে। ও কাকা, আমি আলী আসগর জাহান্নামের আগুনের ভয়ে বাচ্চা বয়সে কান্দি, এই কারণে কান্দি, না জানি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমি আলী আসগর ছোট্ট মানুষটাকে দিয়ে জাহান্নামের আগুন আগে গরম করে, এরপরে বড় বড় মানুষকে দিয়ে দিতে পারে। আমি এই ভয়ে কান্দি। 60 জন 70 জন মুসল্লি চিৎকার দিয়ে বলেন আল্লাহ, চিৎকার দিয়ে বলেন না আল্লাহ, ডাক দিয়ে বললেন আল্লাহ। 60-70 বছর বয়স হয়ে গেছে, এইভাবে কখনো তোমার ভয়ে কান্দি নাই, অথচ এই বাচ্চা পোলাটা কেমনি তোমার ভয়ে কান্দে? আল্লাহ, আমাদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। এইভাবে আমার বন্ধুগণ, লোকেরা যখন কান্নাকাটি করে, হযরত থানবী বলেন, ওই সময় সমস্ত মানুষগুলি ইবাদতের মধ্যে দাখিল হয়ে গেল।